দরিদ্রতার সুযোগ নিয়ে গত কয়েক মাস যাবৎ ভয় দেখিয়ে গন্ডাছড়া মহকুমা উড়িহামপাড়ার এক 13 বছরের জনজাতি নাবালিকাকে লাগাতার ধর্ষণ করে আসছিল মহকুমা মলসমপাড়ার বিবাহিত যুবক প্রীতিশ দেববর্মা। বর্তমানে এই নাবালিকা মেয়েটি 6 মাসের গর্ভবতী। শুক্রবার এই ধর্ষিতা জনজাতি মেয়েটি শারীরিক সমস্যা নিয়ে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে ভর্তি হয়। ধর্ষিতার জবাববন্দি মূলে ধর্ষক প্রীতিশ দেববর্মার বিরুদ্ধে মামলা দায়ের করে ধর্ষিতার পরিবার। অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে মামলা গ্রহণ করে গন্ডাছড়া মহকুমা থানার পুলিশ। কেস নং 2025 GNC 004 under section 6 of POCSO Act 65(1) oblique 3512 of BNS 2023। উক্ত ধারামূলে ধর্ষকের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করেন মহকুমা থানার পুলিশ। উক্ত মামলার আইও সাব ইন্সপেক্টর সৌরভ ভট্টাচার্য তৎপরতা চালিয়ে ধর্ষক প্রীতিশ দেববর্মাকে গ্রেফতার করে এবং শনিবার ধর্ষণ কাণ্ডের নায়ক প্রীতিশ দেববর্মাকে আদালতে সোপর্দ করে পুলিশ। মামলার আইও সাব ইন্সপেক্টর সৌরভ ভট্টাচার্য জানান, সম্পূর্ণ নিয়মানুযায়ী এবং নিরপেক্ষভাবে তদন্ত করে খুব সহসাই আদালতে চার্জশিট জমা দেওয়া হবে।